তিলাওয়াতের পদ্ধতি তিনটি। কয়টি? তিলাওয়াতের পদ্ধতি তিনটি। তারতিল, তাদউইর, হাদার। তারতিল, তাদউইর, হাদার। আবার বলেন, আরো জোরে। তারতিল, তাদউইর, হাদার। তারতিল কারে কয় মনোযোগ দেন। তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে ধীর গতিতে তিলাওয়াত করা। তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে ধীর গতিতে তিলাওয়াত করা। নিজেরা বলেন, আবার বলেন। তাদউইর কারে কয় মনোযোগ দেন। তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে মধ্যম গতিতে তিলাওয়াত করা। তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে মধ্যম গতিতে তিলাওয়াত করা। হদর কারে কয় খেয়াল করেন। তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে, তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে সামান্য দ্রুত তিলাওয়াত করা। তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে সামান্য দ্রুত তিলাওয়াত করা। তাহলে এটা হলো তেলাওয়াতের পদ্ধতি তিনটি। এক নাম্বার কি? তার তারতিল। তারতিল হলো একদম ধীরে সুস্থে তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে থেমে থেমে ধীর গতিতে তেলাওয়াত করা। এই বুঝছেন, থেমে থেমে ধীর গতিতে তেলাওয়াত করা। আর দ্বিতীয়ত হলো তাদউইর। এটা হলো কি? হদর এবং তারতিলের মাঝামাঝি তেলাওয়াত করা। আর হদর হলো এই দুইটার তুলনায় সামান্য দ্রুত, ঠিক আছে? আবার এত দ্রুত না যে পড়া বোঝা যায় না, পড়া বোঝা যাবে স্পষ্ট, এগুলোর তুলনায় আর একটু গতি দিয়ে। আচ্ছা, এবার আমরা আপনারা কি তিন পদ্ধতিতে পড়া তেলাওয়াত করে শোনাইতে পারবেন? তাহলে প্রথম পর্ব আমরা তারতিলে। তারতিল কারে কয় আগে সবাই একবার বলে নেন, তারতিল কাকে বলে? তাহলে সূরা সূরা নাবা থেকে তারতিল একটু তেলাওয়াত শোনান, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ একসাথে সবাই।
কাল্লা সায়ালামুন। মাশাআল্লাহ। তাহলে তারতিল পড়েছেন, ভালো পড়েছেন। তারতিল, আমরা তারতিলের সাথে পড়া শোনাবো সবক এবং সবকের পারা। আমরা বলছি না যে কোন পদ্ধতিতে কোন পড়া শোনাবো, তাহলে তারতিলের সাথে শোনাবো সবক এবং সবকের পারা। সবক এবং সবকের পারা তারতিলের সাথে, একেবারে তারতিলের সাথে শুরু শেষ, বিনা দোহরানিতে। কিভাবে? অনেকে তো আমরা দোহরাই, ভুল লোকমা সহ শোনাই, এজন্য পড়াটা পরে ইয়াদ থাকে না, ঠিক আছে না? ভুলে যাই, সাত সবক পাড়া আমুকটা শোনাইতে কষ্ট হয়। পড়াটা বিনা লোকমায় না, বিনা দোহরানিতে শোনাবো, তাহলে দেখবেন যে এই পড়াটা শক্ত হবে, সব সময় পড়তে পারবো, সাত সবক পাড়া শোনাইতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, কেউ তারতিল। এবার তাদবীর আসেন। তাদবীর তাদবীরে তাদবীরের সাথে পড়বো, পড়া শোনাবো সাত সবক। বলেন কি? তাদবীরের সাথে পড়া শোনাবো সাত সবক। কিভাবে এবং তাদবীর কারে কয় বলে সবাই একসাথে বলে ফেলি। ধরেন তাদবীর কারে কয়, আবার বলেন। তাহলে তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে মধ্যম গতিতে এখন তেলাওয়াত করে শোনাইতে পারবেন? একসাথে সবাই শুরু করেন। আউযু বিল্লাহি আনিন নাবাইল আযীম। মাশাআল্লাহ, আমরা তাদবীর পড়লাম। হ্যাঁ, তাহলে এভাবে তাদবীরের সাথে শোনাবো কি সাত সবক। আর যদি সময় থাকে আমুক্তাও তাদবীরের সাথে শোনাবো, আর যদি সময় না থাকে আমুক্তা হদরের সাথে শোনাবো, আর তিলাওয়াত হদরের সাথে করব ইনশা। এখন আমরা যদি এভাবে লাহান ঠিক রেখে লাহান ঠিক রেখে এই তিন পদ্ধতি তেলাওয়াত করতে পারি, পড়া শোনাইতে পারি, তাহলে দেখবেন যে আমাদের পড়া সুন্দর হবে, মান ভালো হবে, এবং আমরা যেই কোনো প্রতিযোগিতা পরীক্ষা যেই কোনো সময় যেই কোনো জায়গা থেকে এভাবে লাহান ঠিক রেখে পড়তে পারবো ইনশা আল্লাহ। এবার তাদবীর কিভাবে আমরা জেনে নেই, আসেন। তাদবীর কারে কয়? সমস্যা হবে নি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ধরো হদর কারে কয়টা পড়বো, এদিকে খেয়াল করো, এদিকে। আরে এরা দুষ্টামি করে তো হবে কিভাবে? হ্যাঁ এদিকে খেয়াল করো, এই যে মাঝখানে কথা বললে কথাগুলো কেটে যাবে না, ও তো কেটে দেওয়া হবে। তোমার দুষ্টামি করলে তো ওইটাও কেটে দিতে হবে, তাহলে ওইটা কেটে দিলে সুন্দর হবে, বুঝে নাই? যেন পড়ার সময় দুষ্টামি করা যাবে না। এদিকে খেয়াল করো, বলেন হদর কারে কয়? তাসবিদের কায়দা ঠিক রেখে সামান্য দ্রুত তিলাওয়াত করা, এটা বলবেন। এদিকে খেয়াল করেন একসাথে, হদর কারে কয়? আবার বলেন। তাহলে তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে সামান্য দ্রুত তেলাওয়াত করা। তো এই পদ্ধতিতে আমরা তেলাওয়াত সব তেলাওয়াত করব এবং আমুক্তা শোনাবো ইনশা আল্লাহ। তো হদরে একটু তেলাওয়াত শোনাবেন একসাথে সবাই, আউযুবিল্লাহি বিসমিল্লাহ দিয়ে ধরেন, এক দুই তিন গো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে তাহলে আমরা এই তিন পদ্ধতিতে কি কি পড়া শোনাবো শুনলাম, এটা আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আমাদের পড়ার মান ভালো হবে এবং সব জায়গায় আমরা ভাবে পড়তে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, বলেন আমিন।